নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো শাড়িটা পরা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। বেশ অনেকদিন পর আর ছেলে আর আমি সন্ধ্যাবেলা একটু বেরোবো। এই যে দেখো আমার সাজাটা কমপ্লিট, গলার হারের সাথে আর কানেরটা সেট হয়েছে না বন্ধুরা বেশ। আর এর সাথে আমি ছোট্ট একটা হ্যান্ড পার্স নিয়ে নিয়েছি। আর এবার বেরোবো। আমার সাজা একদম কমপ্লিট, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বন্ধুরা জানিও। বাইরেটা বেশ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চা খেয়ে এবার বেরোচ্ছি। স্কুটিতেই যাব ছেলে আর আমি। চললাম বন্ধুরা। দেখো রাস্তাটা কিন্তু একটু এদিকে ওইদিকে যেতে হয়, সরু রাস্তা। আমি তো ভয় পাচ্ছি, আমি আবার ছেলেকে বলছি বাবু স্কুটিটা কিন্তু সাবধানে চালাস। চলে এসেছি প্রায়। দেখো কি সুন্দর লাইটিংটা বেশ লাগছে। আর যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করব। দেখো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। এটা স্টেশনের ধারে। এটা হচ্ছে আজকে, কালকে জগদ্ধাত্রী পূজা হয়েছে, তার পরের দিন। এটা আমরা একটু সন্ধ্যাবেলায় ছেলে আর আমি একটু বেরোলাম। আমাদের বাড়ির পাশ, বেশি দূর না, কাছাকাছি প্রায়, তাও একটু দূর আছে। যাই হোক স্কুটিতে চলে এলাম। দেখো কি সুন্দর লাগছে না উপরের যে এটা করেছে লাইটিংটা দেখে বেশ ভালোই লাগছে, খুব সুন্দর। আর এখানে জগদ্ধাত্রী মার ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি ঠাকুরটা, মানে মুখটা এত সুন্দর কি বলবো বন্ধুরা। তোমরা নিশ্চয়ই ঠাকুর দেখতে গেছো। আমি শুধু মুখটা দিকে তাকিয়ে দেখছি, আর আমার ছেলেটা ওইদিকে হ্যাঁ মোবাইলটা নিয়ে আমাকে বলছে মা এদিকে তাকাও, কিন্তু আমি মানে মুখটাই দেখেই যাচ্ছিলাম। মানে এত সুন্দর লাগছে মায়ের মুখটা, কি বলবো তোমাদেরকে। আর বেশি ভিড় হয়নি এখানে, হ্যাঁ সব লোকজন আসছে যাচ্ছে। আর পাশেই না বন্ধুরা একটা অনুষ্ঠান, ওইখানেই পাশেই একটা অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের বা এমনি সব অনুষ্ঠান হচ্ছে, সবাই নিচে বসে দেখছে।
বারবার এখানে আমি আমার মানে ঠাকুরের মুখটা না এত সুন্দর লেগেছে বন্ধুরা, ওই জন্য বারবার আমি এখানে ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে কাপড়টা দিয়ে মানে বেশ সুন্দর করে সাজিয়েছে। আমার এই হাতের কাজ এইগুলো কিন্তু আমার বেশ লাগে। এই যে তোমাদেরকে বলছিলাম পাশেই যে একটা এই যে বাচ্চাদের বা এমনি অনুষ্ঠান প্রোগ্রাম চলছে, সবাই দেখছে, আমরা একটু দাঁড়িয়ে গেলাম। কিন্তু আমার ছেলের আবার একটু ও বাইরে থেকে বাইরে বেরোয় না, ওরা দেখো নিচে বসে সব দেখছে। সে আগেকার দিনে সব নিচে বসে দেখতো না, সেম এখনও কিন্তু এটা কিন্তু গ্রামের দিকে এটাও এখনও আছে। প্যান্ডেলটা আমি দূর থেকে একটু করলাম, দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছি এই দিকে, তখনই এটা আমি করলাম। আর আমার ছেলে না কোথাও মানে গিয়ে না ও দাঁড়াতেই দেয় না, মা চলো। এখান থেকে আবার আমরা মানে বেরিয়ে চলে এসেছি। এসেই দেখছি রাস্তায় এ কি কাণ্ড বন্ধুরা, আমি দেখে তো অবাক, এদের সাজগোজ। আমি না ফট করে টুক করে আমি এদেরকে আবার একটু ভিডিও করলাম, কিন্তু ওরা দেখছে আর বলছে ভিডিও করছে ভিডিও করছে। আমি সঙ্গে সঙ্গে আবার ক্যামেরাটা মোবাইলটা ঘুরিয়ে নিলাম। হ্যাঁ, কেমনভাবে বলছে এই যে দেখছে। আমার ছেলে তো আমাকে বকাবকি করছে, মা তুমি কি করছো। ওখান থেকে বেরিয়ে আবার চললাম। এই যে এখানে যেই প্যান্ডেলটা, এখানে যে ঠাকুরটা হয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ির থেকে এটা কাছে, ওইটা একটু দূরে। হ্যাঁ, তা ওইটা আগে দেখিয়ে এলাম। আর এই যে আমি তো বিশেষ করে বাইরে বেরোই না, আর তোমাদেরকে বলেছি বাইরে যখনই আমি বেরোই তখনই তোমাদের কিছু না কিছু আমি দেখাই, যতটা আমি পারি। আমি মনে করি না আমাদের সাথে সাথে তোমরাও একটু দেখো। তা ছেলের হাতে মোবাইলটা ধরে দিয়েছি, আমি বললাম কি তুই এদিকে ওইদিকে ভিডিওগুলো একটু করো। তা না করে আমি হাঁটছি, আমার পিছন পিছন ও ক্যামেরা নিয়েই চললো। আর এখানটায় সত্যি বন্ধুরা, এখানে বাইরে থেকে দেখার মতো জিনিস, আমার না এই সব জিনিসগুলো আমার খুব ভালো লাগে দেখতে। আমি শুধু দেখছি তাকিয়ে তাকিয়ে, এত সুন্দর করেছে বাইরে থেকে। আর আমার তো শিব ভক্ত, আমি বাইরেই দেখলাম শিবের একটা এ, আমার খুব শিবলিঙ্গ খুব ভালো লেগেছে। আর এই যে ঢুকছি, ঢুকেই কিন্তু এখানে ঠাকুরটাও কিন্তু বেশ হয়েছে, দুটো আর দুটো ঠাকুর দেখলাম, প্রথমে একটা, আর এই যে মানে কত সুন্দর হয়েছে কি বলবো। আর প্যান্ডেলটা দেখো, যে কুলোর ওপরে যেই স্বস্তিক বানিয়ে কি সুন্দর করেছে না বন্ধুরা। আর প্যান্ডেলের সাথে ঠাকুরটা একেবারে মিল আছে, খুব সুন্দর মিল করে বানিয়েছে। ঠাকুরের মুখটাও কত বড় আর কত সুন্দর হয়েছে। বেশ ভালো লেগেছে, ভালো লেগেছে আমার এখানটা। এখানটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে তারপরে চলে এলাম। চলে এসে বাইরের দিকে এসেই দেখি এই যে বাদাম ভাজা। আর এখানে মেলা টাইপের আবার হয়েছে, চারিদিকে বেশ দোকানপাট প্রচুর। এখানে কিন্তু প্রচুর ভিড়ও হয়েছে। আমার ছেলে আবার ভিড় ভাড় পছন্দ করে না, মা চলো এখানে। আমি বললাম ঠিক আছে বাবু, আমরা যখন এসেছি বা বাড়ির জন্য একটু সবার জন্য একটু বাদাম ভাজা টাজা নিয়ে যায়। তাই এখানে বাদাম আমি কিনলাম একটু। ও আবার বলছে মা আমি এসেছি, আমাকে কিছু তো খাওয়াতেই হবে। আমি বলছি ঠিক আছে বাবু, তুমি কি খাবে খাও। আর ও খাবে মোমো। এই যে তাই মোমোর দোকানে দাঁড়িয়ে পড়লাম। এই যে মোমো দিচ্ছে দাদা, 4 পিস না 5 পিস দিয়েছে, হ্যাঁ 4 পিস মনে হচ্ছে, যাই হোক 50 টাকা। আমি শুনে অবাক, এ বাবা এ কি! তার সাথে ছেলে বললো মা ভালোই হয়েছে, ভালোই খেতে হয়েছে। আমি বলছি তাই? আমি বলছি, ঠিক আছে ভালো লেগেছে তাহলে ভালোই হয়েছে, তুই আমার সাথে এলি আবার স্কুটিতে করে নিয়ে এসছিস, তাহলে তোকে তো কিছু খাওয়াতে হয় তাই। আর চলো আমরা কিন্তু এই দুটো ঠাকুর দেখতে এলাম। আর অনেক দিন পর ছেলের সাথে বেরিয়ে কিন্তু বেশ মা ছেলে দুজনে মিলে বেশ মজা করেছি, ঘুরেছি, আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। আর এই বুড়ির চুল আমরা ছোটোবেলায় বলতাম এগুলো। যাই হোক, এখানে আবার বেশ চাট ঠাট বসেছে, বেশ এই পাপড়ি চাটগুলো বেশ খেতেও কিন্তু ভালো হয়, কিন্তু আজকে মানডে আমি খেলাম না। যাক, আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।